Aditi's লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজ মহালয়া, শুভ মহালয়া, সবাইকে শুভেচ্ছা জানাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবার মঙ্গল হোক, মায়ের কাছে এই প্রার্থনাই করি। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি দুর্গা আশ্রমে যাব। আগের দিন ব্লগে দেখিয়েছিলাম যে আমরা ওখানে মহালয়া সবাই মিলিত হই, বহু মানুষ ওখানে সমাগম হয়। আজকে আমরা তাই যাচ্ছি, চলুন সবাইকে দেখাবো।
আমাদের পুজোর ভাই, আমাদের পুজোর ভাই।
তুলেছি। বহু মানুষ।
দেব শর্মণা, দেব শর্মণা পিতৃ তর্পণাধিকালে ভবন্তি হ।
কি করছে?
টাকা এ মাম, তুমি বাবা বাবা দুজনে একসাথে টাকা।
রামচন্দ্র তর্পণাধিকালে নবন্তী নবাধিকালে। শব্দ আতঙ্ক সংহন্তি শব্দ দুঃখ বিনাশিনী সক্ষতা।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
চলো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna.
ফিরে এসেছি বাড়িতে আর কি। পৌঁছে গেলাম বাড়িতে। রাস্তায় বৃষ্টিতে আটকা পড়েছিলাম, তাই একটু লেট হলো। আজকে আমাদের বাড়িতে মায়ের পুজো দিচ্ছি, তাই যাচ্ছি ঠাকুর ঘরে রেডি করতে। চলুন।
বিদ্যুৎ চাল
আর ওই যে বেশিটা
বেশি দেবো, পাঁচশো গ্রাম চাল লাগছে, কিসের জন্য জানি না। আতপ চাল পাঁচশো গ্রাম লাগছে।
আমার জন্য সমস্যা, লোকগুলো বন্ধ করো, কথা শোনো না।
সিদ্ধেশ্বরী কি আমার একদম বোমা শাড়ি দেবো? আমি সে আবার কেমন সে বার করতে আমাকে না ভাই, আমি ঠাকুরের কাছে দেবো, তুই আমি একবারই দেবো।
কথা বলো।
শাড়ি
ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত হবে বা যশস্বর পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। ওম সূচি ওম সূচি ওম সূচি।
পায়ে হাত দেয় না।
ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরস্বতী সর্ব সর্বকার্যেষু মাধব। ওম সর্বমঙ্গল মঙ্গলম বরদম শুভম। নারায়ণ নমস্কৃতং নারায়ণ নমস্কৃত। ওম শ্রী মাধব ওম শ্রী মাধব ওম শ্রী মাধব। ওম গঙ্গা যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু।
ভবন্তং নিশরা চিত্তং রে পাপং হুং ফট তে নমঃ। ওম সূর্য সোম যমকল মহাভূতানি পঞ্চ বৈ এতে শুভাশুভস্যেহং কর্মণ নবসাক্ষিণম। ওম রিং রিং হুং আত্মতয়সা ওম রিং রিং বিদ্যাতয়সা ওম রিং রিং হুং শিবতয়সা।
মা কই গেল? এইখানে বসো।
ওম রিং রিং আত্মতয়সা ওম রিং রিং বিদ্যাতয়সা ওম রিং রিং শিবতয়সা। ধুনা দেওয়া আছে,
গ্যাস লাইট লাগবে।
ধুনা দেওয়া আছে।
গ্যাস লাইট লাগবে। ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। শুভ মহালয়া, সবার শুভ হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।